তিরিশে ডিসেম্বর শনিবার অযোধ্যায় উপস্থিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁকে স্বাগত জানান উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এদিন অযোধ্যায় নয়া রেল স্টেশন এবং বিমানবন্দর উদ্বোধন উপলক্ষে হাজির হন মোদী। উপস্থিত ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ আরও অনেকে। রাম মন্দিরের উদ্বোধনের আগে ঢেলে সাজানো হচ্ছে অযোধ্যাকে। শনিবার অযোধ্যা ধাম রেল স্টেশনের উদ্বোধন করেন মোদী। এটি একটি জংশন রেল স্টেশন হিসেবে কাজ করবে। এছাড়া প্রায় পনেরো হাজার কোটি টাকার আরও একটি প্রজেক্টের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। রেল স্টেশনের পাশাপাশি অযোধ্যা পেল ঝাঁ চকচকে বিমানবন্দরও। ওই বিমানবন্দরের নাম ছিল মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম অযোধ্যা আন্তর্জাতিক বিমানবন্দর। সূত্রের খবর, এর নতুন নাম মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম। আটশো একুশ একর জমির উপর গড়ে উঠেছে এই অযোধ্যা এয়ারপোর্ট। বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনে কমপক্ষে ছশো যাত্রী অপেক্ষা করতে পারবেন। সারা বছরে এর যাত্রী ধারণ ক্ষমতা দশ লক্ষেরও বেশি। সূত্রের খবর, দ্বিতীয় পর্যায়ে আরও একটি টার্মিনাল ভবন তৈরি করা হবে অযোধ্যা বিমানবন্দরে। এদিকে দুদিনের সফরে কলকাতা এলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। তাঁর এই সফর একগুচ্ছ কর্মসূচিতে ঠাসা। শনিবার দুপুরে কলকাতায় পা রাখেন তিনি। এই সফরের মাঝে কল্যাণ চৌবে, উপেন বিশ্বাস, ভিক্টর ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে তার। রবিবার রাতেই শহর ছাড়বেন সংঘপ্রধান। Bureau report, Bengal Hour.